আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বারাকাতু।
আচ্ছা হাসান ভাই, এই এটা হলো আমাদের টমছম ব্রিজ না?
জি ভাই,
এই হলো টমছম ব্রিজ। এখন আমরা আছি পিপলস হাসপাতালের সামনে না? এই হলো পিপলস হাসপাতালের সামনে।
এটা আমার কাছে, ঠিক আছে, মানে আমার কাছে মালিকের ভ্যালু কোন কথাগুলো যেটা, ঠিক আছে।
এখন আছি আমি পূর্বমুখী হয়ে মেডিকেল রোড না, medical road, medical road Bakhrabad road. এই মেডিকেল রোড বাখরাবাদ রোডে যারা রাস্তার পাশে জায়গা সহ দোকান সহ বাড়ি চেয়েছেন এরকম, তবে প্রথমে জানিয়ে দিচ্ছি আন্তরিকভাবে দুঃখিত, মেইন স্পট আমরা দেখালাম না, মালিকের যেহেতু নিষেধ। এর মধ্যে যদি এই টমছম ব্রিজের আশেপাশে মনে করেন বেশি একটা দূরে নয়, এরকম জায়গার মধ্যে যদি কেউ বাড়ি চান, দোকান সহ বাড়ি চান, আমাদের সাথে যোগাযোগ করবেন। আচ্ছা হাসান ভাই, এটার বাড়িটার পরিমাণ কতটুকু, জায়গার পরিমাণ কতটুকু?
জি, তিন ঘন্টা ছয় শতক দশ সেন্ট কম আছে।
তিন ঘন্টা ছয় শতক, ছয় শতক থেকে একটু কম আছে মনে না, দশ সেন্ট কম আছে। আচ্ছা গ্যাস আছে কয়টা?
গ্যাস আছে তিনটা,
তিনটা গ্যাস আছে। আর কয়তলা কমপ্লিট আছে?
এটা তিনতলা কমপ্লিট, ফাইলিং করা, আটতলা ফার্নিশন করা আর কি, মানে ফাইলিং করা আছে আটতলা।
তিন, মানে আটতলা পাইলিং করা আছে, আর এমনি তিনতলা কমপ্লিট।
জি, তিনতলা কমপ্লিট।
ইউনিট কয়টা আছে এটা কি জানা আছে?
ইউনিট হলো আপনার দুইটা, দুইটা
দুইটা ইউনিট। ছ শতকের মধ্যে দুই ইউনিট কম হয়ে গেল না?
বড় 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 বড়,
বড় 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 বড়। আচ্ছা ঠিক আছে, তো উপরে যায় বেশি করলেও পারবে না।
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে। আর কি হইলো আমাদের, তাইলে তিনতলা কমপ্লিট আছে।
কমপ্লিট আছে।
আচ্ছা তো তাইলে এখন প্যাকেজ প্রাইস, আস্কিং প্রাইসটা কত?
আজকে প্রাইস হলো আট কোটি টাকা মালিক মালিক প্রাইস।
আট কোটি টাকা চাচ্ছে, আলোচনা করার সুযোগ আছে তাই না?
জি, কিছু আছে।
কথা বলার সুযোগ আছে। তো ঠিক আছে দর্শক, আমি উনিও একজন মালিক পক্ষেরই একজন লোক, সরাসরি যে মালিক না, তবে আমি আমার নাম্বারটা দিয়ে দিচ্ছি, যদি আগ্রহী হন এই মেডিকেল রোডে এবং টমছম ব্রিজের আশেপাশেই কেউ জায়গা নেবেন এরকম বাড়ি সহ, বিস্তারিত ওনার মুখেই বলল। তো বাড়ি আছে, নিতে পারবেন যদি কেউ আগ্রহী হন, এবং দোকান সহ আছে, সামনে দোকানও আছে। তো সেই সাথে আমার নাম্বারটা দিয়ে দিচ্ছি zero one three zero eight seven three two three four eight. আর বিশেষ করে যেহেতু আমি অনেক ভিডিওতে এরকম বলে থাকি যে ভিডিওগুলি আমার এই ধরনের এরকম হয়, এগুলির মধ্যে কারণ থাকে একটাই, মালিক পক্ষের অবজেকশন থাকে ভিডিও না দেওয়ার জন্য, যার কারণে আমরা সরাসরি ভিডিও দেই না। আর এটা দেওয়া শুধু আপনারা জানা, আপনাদেরকে জাস্ট মেসেজটা পৌঁছে দেওয়া যে এই এলাকায় এই স্পটে এবং এই এরিয়ার মধ্যে জায়গা আছে বা বাড়ি আছে, যার কারণে ভিডিওটা দেওয়া। যেহেতু আমি হয়তো বা লিখে দিলেও পারতাম, তো লিখে দেওয়া আর লিখে লিখে কিন্তু এত কথা বলা যায় না। তো আমি যেখানে নাকি অনেকক্ষণ দুই মিনিট তিন মিনিট কথা বললাম, অনেক কিছু বলতে পারলাম, আসলে লিখে কিন্তু এত কিছু বলা যায় না। যার কারণে আমি যেহেতু ভিডিওই করি, তো হয়তো বা কোনোটা ব্ল্যাঙ্ক ভিডিও হয়, ঠিক আছে, কিন্তু উদ্দেশ্যমূলক কোনো ভিডিও, উদ্দেশ্য ছাড়া কোনো ভিডিও নাই। সব প্রত্যেকটা ভিডিওর ভিতরেই আমার উদ্দেশ্য আছে, জায়গা আছে, কোনো ফেক ভিডিও নেই। আর এই জায়গাটা সরাসরি আসা পর্যন্ত দেখানো যাবে না, অবশ্যই সরাসরি আসতে হবে, সরাসরি আসলেই দেখাবো। আর কাউকে শর্ট ভিডিও পাঠাবো সেটাও সম্ভব না, তবে হ্যাঁ পাঠাবো যদি ইউরোপ, অস্ট্রেলিয়া, মিডল ইস্ট ওখানকার কেউ হন তাহলে শর্ট ভিডিও থাকবে ইনশাআল্লাহ, দেখাবো। তো সেই সাথে আমার নাম্বারটা দিয়ে দিচ্ছি zero one three zero eight seven three two three four eight. ভালো লাগলে আমাদের সাথে যোগাযোগ করবেন। ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফিজ।